রাহী প্রিয় হাদিসের ভেতরে আছে কফা বিল মারই কাযিবানাইহি হাদিসা বিকুল্লি মা সামিয়া একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শুনে তাই বলে গত আসরের নামাজের পরের যে ঘটনাটা এটা কুষ্টিয়া জেলার সদর থানার বটতলী ইউনিয়নের বড়িয়া জামে মসজিদে আমরা ওই এলাকায় टाकी মারা এবং বড়িয়া দিয়ে বিকাল তিনটা থেকে একেবারে ছয়টা পর্যন্ত গণসংযোগে ছিলাম এর ভেতরে আসরের নামাজের সময় হলে ওই মসজিদে নামাজে যায় নামাজ শেষ করে ইমাম সাহেব আমারে ডাক দেয় বলে আপনি এক দুই মিনিট একটু কথা বলেন আমি মনে হয় এক মিনিট কয়েক সেকেন্ড হয়েছে সরান একচল্লিশ নাম্বার আয়াতটা পড়ার পরে আহ সাক্ষী হিসাবে নিসি থাকবেন কেয়ামতে আমাদের এই বিষয়টা আমি মানুষকে উদ্বুদ্ধ করছিলাম যে আমাদের জীবন যেন পরিচ্ছন্ন হয় এমন জীবন গঠন করা দরকার যেন নবী যে সাক্ষী হিসাবে আমাদের অপমান না করে এই এক মিনিট কয়েক সেকেন্ডের পরে ওই ভাই ওখানে ওনার নাম মনে হয় আব্দুল হান্নান উনি বিএনপির ওই এলাকার সভাপতি ইউনিয়নের এবং মসজিদের দায়িত্বে আছে উনি ওইটা বলছে যে রাজনৈতিক কথা বলা যাবে না আমি তো তখন জবাব দিতে গিয়ে বললাম যে আমি তো শুরু করিনি এখন এর ভেতরে চার পাঁচজন সে ওনারে বকা সকা করে এবং কিন্তু বাইরে নিয়ে আসি এরপরে ওনার বাইরে থেকে নিয়ে দশ মিনিট পরে এই গন্ডগোল মিঠে যাওয়ার পর আমি আবার ডাক এরপর আমি আরো পাঁচ মিনিট কথা বলি ইমাম সাহেব ছিল উনিও ছিল যারা উচ্চ বাচ্চ করেছে সবার পক্ষ থেকে ওনার হাত ধরে বুকে বুক মিলিয়ে বললাম যে হয়ে গেছে এটা এখানেই ভুলে যান পরের দিন কিছু মিডিয়া দেখলাম এমন এমন হেডিং দিয়ে ছড়াচ্ছে মনে হচ্ছে দোষ সবই আমাদের অথচ এখানে তো কোনো দোষই আমাদের নেই আমরা রাজনৈতিক কোনো কথা ওখানে বলি নাই ভোটের কথা তো বলি নাই আমরা সাক্ষী হিসাবে নবীজি থাকবেন কে একটা আয়াত দিয়ে কথা বলছিলাম সুতরাং যারা এই যে চা শুনছেন আগে বেসে লাগিয়ে প্রচার করছেন এটা কিন্তু দুনিয়া এবং আখেরাতে আপনি মিথ্যাবাদী হয়ে সাব্যস্ত হবেন দুনিয়াতে তো হবেনি এরকম পাঁচ ছয়টা কাজ করেন দেখেন দেশের মানুষ আপনাকে তো জানেন যে অনেকে মিথ্যা কথা বলে আপনারা কিন্তু মিথ্যাবাদী হয়ে যাবে বিশেষ করে মিডিয়ার ভাইরা আপনারা আরো সতর্কতার সাহিত্য সংবাদগুলো প্রচার করেন আর বিরোধীতে যারা আছেন আপনাদেরকে তো আমরা বিরোধী মনে করি না প্রতিদ্বন্দ্বী আপনাদেরকে আমরা মনে করি না মনে করি প্রতিযোগী আপনারা নিজেরা প্রতিদ্বন্দ্বী ভাবেন কেন এরপরে হোসেন সরকার ওই সাংবাদিকদের ওই ঘটনার পরে দেখলাম মন্তব্য দিয়েছেন যে কথা বলা অনুচিত জাকির ভাই আপনি আমাদের বড় ভাই মসজিদ যে কিসের জন্য তৈরি হয়েছে নবীজির যুগ থেকে আপনি আরম্ভ করে দেখেন ইতিহাস গুলো হয়তো আপনি ওইভাবে পড়েননি পড়লে দেখবেন মুসলমানদের যত কাজ কারবার সব মসজিদ কেন্দ্রিক বিচার আচার থেকে সামাজিক কাজ রাষ্ট্রীয় কাজ এমনকি এটা মুসলিম কমিউনিটি বলা হয় বিবাহ সাথী পর্যন্ত মসজিদে সেখানে পড়ানো হয়ে থাকে আমি বাইরের দেশগুলোতে বিশেষ করে সৌদি আরবে আপনি যান মালয়েশিয়াতে যান মসজিদ সেখানে মানে একটা বিশাল আহ মানে মুসলমানদের বিশাল কিছু এখানে বিরানব্বই ভাগ মুসলমান আপনি মসজিদে এ সমস্ত কথা বলতে দেবেন না রাজনীতি বলে চালিয়ে দেবেন তো মসজিদে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয় তাহলে আমরা কালকে দেখলাম ওখানে ভোট গণনা চলছে বিএনপির এক ভাইদের সেখানে নারী পুরুষ এক জায়গায় মসজিদের ভেতরে ভোটের ওই গণনা করছে এটা হয় কি এটা তো আরো বড় রাজনীতি করলে নিজেরা কোনো দোষ করে আমাদের ওপরে না চাপিয়ে নিজেরা সংশোধন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে আর মসজিদ আমরা যে উদ্দেশ্যে তৈরি হয়েছে সে উদ্দেশ্যে ব্যবহার করব এতে কারো রক্তচক্ষু বা কারো ধমকে ধামকে আমরা কিছু মনে করি না পরোয়াও করি না একশো চোদ্দ কাছে বড় আল্লাহ তারা যারা আল্লাহর ঘরে আল্লাহর নাম এবং আল্লাহর আলোচনা হতে দেয় না সুতরাং আমরা তো ইসলামের জন্যেই মসজিদ গুলো মাদ্রাসাগুলো এবং ইসলামী যে সমস্ত সেন্টারগুলো আছে ব্যবহার করে থাকি আপনারাও আসেন আপনারাও ব্যবহার করেন আমাদের নিষেধাজ বিরোধিতা করবেন ওখানে যে মুসল্লিরা ছিলেন বা যারা এই গ্যানজামের সাথে সম্পৃক্ত ছিলেন তারা কি শুধুমাত্র জামাতের কর্মীরাই ছিলেন নাকি ওখানে নামাজ গ্রামবাসী তো গ্রামের লোকজন নামাজ পড়তে এসে যারা মুসল্লি আমাদের সাথে যারা ছিল গণসংযোগে তারাও গিয়েছে এই যে আমার সাক্ষী আছে একদম সামনে এরা তো আমার সাথে ছিল আপনার যদি বিশ্বাস না হয় আমাদের কথা ওখানে যে অন্তত আর দশ জনকে জিজ্ঞাসা করে দেখেন সবাই ওনার নাম বলবে এবং ওনাকে দোষারোপ করবে এই জন্যই তো কালকে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আমার যে ফেসবুক সেখান থেকে যে আপনারা যদি ওখানে ভোটের কথা বা রাজনৈতিক কোনো কথা ওই ওই পাঁচ মিনিটের ভেতরে আমি বলে থাকি আমি বলেছিলাম দশ লাখ টাকা আপনাকে দেবো মিথ্যা কথা না ছড়িয়ে সত্য কথা ছড়া আপনারা কেউ সাইলেন্স এখনো গ্রহণ করেনি এবং মিথ্যা প্রচার করছেন এটা কিন্তু বাংলাদেশের সব মানুষ চিনে ফেলছে আপনাদের সতর্ক জন্য বলছে এগুলো থেকে দূরে থাকবে হ্যাঁ একেবারে শেষে আমি ওনার সাথে হাত মেলালাম বুক মেলালাম যারা আট নয় জন ওনারে একটু তেড়ে গিয়েছে তাদেরকেও এক জায়গায় বসিয়ে কথাবার্তা বলে শেষে শেষ হয়ে গেছিলাম কিন্তু কিছু মানুষের যে কমেন্টে লিখছে হানিফ বলে একটা ছেলে দেখলাম যে নাকি মাফ তারপরে ওখান থেকে পালিয়ে এসেছি সমস্ত মিথ্যা কথা বলবে আমরা তো ওখানে তারপরেও গণসংযোগ করলাম পুরা গ্রামে আমি ছয়টা পর্যন্ত শেষ করি এরপরে আমি যশোরে গেছি তো এই কথাগুলো যারা ছড়িয়েছেন আপনারা সতর্ক থাকবেন আমি আবার বলছি আপনারা কিন্তু মিথ্যাবাদী হয়ে যাচ্ছেন দিন দিন যারা এই মিথ্যা প্রচারণাগুলো ছড়াচ্ছেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন নেই